কথা বলবো, আপনারা একটু আমার সাথে কথা বলবেন ইনশাল্লাহ।
আমাদের এদিকে লোক কথাই বলে না, আপনি বলে যাবেন শুনে যাবে।
না, আমার সাথে একটু কথা বলতে হবে। বাংলাদেশের কথা শোনেন না, ভিডিও দেখেন না জালসা? বাংলাদেশের বক্তব্য শেষ হতে না হতে ঠিক বলেছেন, বলে না? তো আপনাকে অত জোরে চেঁচাতে বলছি না, আমি কালকে বাংলাদেশ যাবো, এই জন্য রাত্রে রাতে চলে যেতে হবে। তো বক্তারাও মাঝে মাঝে বাংলাদেশে ভয় খেয়ে যায়, আমিও মাঝে মাঝে ভয় খাই, এত জোরে চেঁচাবে, তো ওইভাবে চেঁচাতে হবে। আপনাকে আমি বলতে চাচ্ছি, বুঝতে পেরেছেন কিনা বলে, বুঝতে না পারলে আমি আবার বলবো, যদি না পারে তারপর আবার বুঝাবো। তিনবার কেন, ছবার আমি বুঝাতে এসেছি, আমি তো বুঝাতে এসেছি, তাই না? তো যদি আপনি আমার কথা না বুঝতে পারেন, আমি বক্তব্য দিয়ে গেলাম, আপনারা কিছুই বললেন না, তখন সকালবেলা চায়ের দোকানে বলবেন কাকে যে নিয়ে এসেছিল কিছু বুঝতেই পারলাম না। তো এখন আমি দোষী না আপনারা দোষী? কথা বলেন। তাহলে আপনি যতক্ষণ না বুঝতে পারবেন ততক্ষণ আপনাকে বুঝাবো ইনশাল্লাহ। তো আপনি গানের যে একটা ভিডিও শেয়ার করলেন, তো এই গানটা যদি এখন দশ হাজার মানুষ দেখে, তো দশ হাজার লোক দেখে যত পাপ করলো, যে ছেলেটা শেয়ার করলো সে একা যত পাপ করলো। কথা বুঝে পারলাম না। এই ছেলে, তোমাকে বলছি, তুমি শোনো, তোমার ফ্রেন্ড আছে পাঁচ হাজার, তোমার ফলোয়ার্স আছে পনেরো হাজার, তুমি যে পেজ থেকে গানটা শেয়ার করেছো এখন কত হাজার মানুষ দেখবে? পনেরো হাজার মানুষই দেখবে। যদি অন্য কোনো ফ্রেন্ড থাকে, ও যদি শেয়ার করে আর ওরও দশ হাজার ফ্রেন্ড আছে, তাহলে কত হাজার মানুষ দেখলো? পঁচিশ। তারপরে এই ভাইয়ের ফ্রেন্ড আছে বিশ হাজার, এই ভাই শেয়ার করে দিল, এই ভাইয়ের বিশ হাজার ফ্রেন্ড দেখে কত হলো? পঁয়তাল্লিশ। এইভাবে যেতে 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 মনে করেন ওয়ান মিলিয়ন হয়ে গেছে, দশ লাখ হয়ে গেছে। তো দশ লাখ লোক যত পাপ করলো, যে ছেলেটা প্রথমে শেয়ার করেছিল লোকটা, ওই ছেলেটা একা যত পাপ করলো। আমি কথা বলতে পারলাম? তাহলে গান বাজনা শেয়ার করলেই যে জাহান্নাম কিনতে হচ্ছে, যে বুঝতে পারেন না কথা আপনি, তো গান বাজনা শেয়ার করলেন কেন? যখন ইসলামিক স্কলারদের আলোচনাদের আলোচকদের আলোচনা আসছে, তখন সঙ্গে সঙ্গে স্ক্রল করে দিচ্ছেন, যে দেখবেন কত বক্তব্য দেখে, কে এমন করে বক্তব্য তো আমরা সবাই দেখি, কার প্যান্ট আপনার উপরে আছে বলেন দেখি, কথা বুঝতে পারেননি? বক্তব্য আমরা প্রায় লোকই শুনি, কজন দাঁড়িয়ে ছেড়েছি, তো ছেলেটা তো বুঝতে পারে যে কত বক্তব্য শুনবো, প্যান্ট তো টাকনুর নিচেই আছে, আর শুনবো। তো আপনি একটু বিবেচনা করে চলেন না, কিয়ামতের মাঠে টিকতে হলে আগে নিজেকে বাঁচতে হবে, তারপরে পাড়া প্রতিবেশীকে বাঁচাতে হবে। আল্লাহ এই কথাই বলছে, তিনি বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে পৃথিবীর ইমানদার মানব সম্প্রদায়, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আগে নিজে বাঁচো, তারপরে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। আগে নিজে বাঁচতে হবে। তো নিজেই তো বাঁচতে পারলেন না, আপনি কেন বলছেন যে প্যান্ট টাকনুর উপরে করতে হবে? আপনার প্যান্টটা তো টাকনুর নিচে আছে। কথা বুঝতে পারেননি? আর একটা কথা বলি, একটু দেখেন, এই যুবক ভাইরা, তোমরা বসবে নাকি না জায়গা নেই?
বসে যাও ভাই, আমি তোমার কোনো না কোনো উপকার করবোই করবো ইনশাল্লাহ। তুমি দেখো, তুমি শুধু একটু বক্তব্য মনোযোগ সহকারে শ্রবণ করো, এদিক ওদিক হয় না যেন। আপনাকে দেখাচ্ছি, কথাটা আমার একটু খারাপ নেবেন না, আমি যখন তুমি বলছি তখন আমার সমবয়সে যারা তাদেরকে বলছি কিন্তু, হ্যাঁ, আর আপনার তো বয়স মানুষ, আপনাদেরকে আমি কখনো তুমি বলতেই পারি না, এটা আদর্শ না। তো মাঝে মাঝে যখন তুমি বেরিয়ে যাবে তখন ভাববেন যে আমার সমবয়সের যারা, এই তো ভাইরা, এই ভাইরা, এদেরকে বলছে। আপনি মনে করেন যে আব্দুল করিম ভাই কেমন যে কথা বলছে, একবার তুমি বলছে, একবার আপনি বলছে। জি, বুঝতে পেরেছেন কথাটা না? জি, আপনাদেরকে বলতে চাচ্ছি যে গান বাজনা হোক আর অশ্লীল ভিডিও হোক, আজকের পর থেকে কিছু শেয়ার করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলবেন, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আরো একটি কথা হচ্ছে, এটা মনে করেন আমার ফোন, তো আমি হরিশ্চন্দ্রপুরের কোন একটা ছেলেকে ফোন লাগিয়েছি, তো ফোন লাগা মাত্রই গান বাজতে শুরু করেছে। এই ছেলে, তোমার মোবাইলে গান বাজনা আছে গো, কলার টিউন যেটাকে বলছে, কলার টিউন। আচ্ছা, তুমি যে কলার টিউনটা গান সেভ করলে তো তোমার কি লাভ হলো বলো দেখি? যে লোকটার মোবাইলের ভেতরে গান বাজছে, যে ফোন করছে সে শুনতে পাচ্ছে, তো যে যার ফোন তার কোনো লাভ হলো? যে আপনাকে ফোন করবে সে বলবে আব্দুল করিম একটা গান লাগিয়েছে, শুনে একটু শান্তি তৃপ্তি পেলাম। তো আব্দুল করিমের মোবাইলে যে ফোন করেছে সে গানটা শুনে শান্তি তৃপ্তি পেল, তো আব্দুল করিমের কি লাভ হলো? কথা বুঝতে পারেননি? ও আব্দুল করিম ভাই, আপনি বুঝতে পারেননি আমি একাই জাহান্নামে যাব? আমাকে যত লোক ফোন করবে সবাই গান শুনে পাপ করবে, পাপ করে সবাই একসাথে জাহান্নামে যাবে। এদিকে তার বিদ্যা ঠিকই কাজ করে, এদিকে তার বুদ্ধি ঠিকই কাজ করে। তাই তো প্রায় ছেলের মোবাইলে গান বাজনা বাজে, প্রায় ছেলের মোবাইলে গান সেভ করা আছে। দেখেন ফোন লাগান, গান বাজবে ইনশাল্লাহ। গানের পরিবর্তে অন্য কিছু সেভ করা যায় না, আমাদের তো এমনি রিং হয়, তো কি ক্ষতি হয়েছে? কোনো ক্ষতি হবে কি? আজকে এই মুহূর্তে যত যুবক ভাই আছে, প্রত্যেকটা যুবক ভাইদেরকে এবং যুবতী বোনদেরকে অনুরোধ করে বলতে চাচ্ছি, যদি কলার টিউনে কোনো গান থাকে আজকে এই মুহূর্তে রিমুভ করবো ইনশাল্লাহ। পারবো ইনশাল্লাহ? আজকে রিমুভ করে উঠবো ইনশাল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, সকল বলি আমিন। আপনাকে আমি বারবার বোঝাতে চাচ্ছি, কিয়ামতের মাঠ, কিয়ামতের মাঠ যে অতীব কঠিন, অতীব জটিল, অতীব কঠিন। আপনি আজকে গান শুনলেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিয়েছে, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিয়ে এখন জান্নাতে যাবেন এমন অবস্থায় আব্দুর রহমান এসে বলল, আল্লাহ ওর মোবাইলে গান বাজতো আমি শুনেছি। তখন আল্লাহ বলবে তুমিও পাপী, আব্দুর রহমানও পাপী, অথচ আল্লাহ আপনাকে কোথায় দিয়েছিল? এখন কোথায়? হ্যাঁ, জান্নাতে। এখন আল্লাহকে দিতে যাচ্ছিলেন, তো এখন আব্দুর রহমান এসে বলছে আল্লাহ ওর মোবাইলে গান বাজতো আমি যে শুনেছি। তখন আল্লাহকে টেনে বলবে, বেটা তোমরা দুজনেই পাপী, দুজনেই জাহান্নামে যাবে। তো বলেন টিকতে পারলেন কি আমাদের মাঠে?